মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। সকল পরীক্ষার্থীকে জানাই আমার অগ্রিম শুভেচ্ছা। তোমরা প্রত্যেকে ভালোভাবে পরীক্ষা দাও। বাট তাদের উপর আর কোনো কিছু বলার নেই, শুধু এতটুকুই বলার আছে তাদের গার্জেন এবং শিক্ষা ব্যবস্থাকে। এতটাই জঘন্য শিক্ষা ব্যবস্থা হয়েছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি এবার যারা মাধ্যমিক দিবে বা এর আগে যারা দিয়ে গেছে গত এই 2, 3, 4 বছরের মধ্যে ম্যাক্সিমাম ছেলে, মানে অ্যারাউন্ড বলা যায় 50% নিজের নাম ঠিকানাটা ইংলিশে লিখতে পারবে না। গ্রামেটিক্যাল মিস্টেক তো ছেড়ে দাও, নিজের নাম ঠিকানাটা ইংলিশে লিখতে পারবে না, শিওর। এটার দ্বারা আমি স্টুডেন্টদেরকে ইনসাল্ট করতে চাইছি না, এটার দ্বারা আমাদের শিক্ষা ব্যবস্থা কতটা জঘন্য জায়গায় পৌঁছেছে আর আমাদের গার্জেনদের মেন্টালিটিও দিন দিন কতটা খারাপ হয়ে গেছে যে ছেলে মেয়ে পড়লো কি পড়লো না, কোথায় যাচ্ছে না যাচ্ছে, পড়ার অবস্থা কী, স্কুলে পড়া হচ্ছে কি না, ওখানে না হলে অন্য কোথাও নিয়ে যেতে হবে কি না, এদিকে ধ্যান নেই অনেক গার্জেনের, অনেক গার্জেনের। তো কিছুই বলার নেই, পরীক্ষা দাও, জানি না আমাদের শিক্ষা ব্যবস্থা কবে উন্নত হবে। বাই, পরে ভিডিওতে দেখা হবে।